মতো যেখানে গিয়েছে সাধারণ মানুষকে বাঁচাবার জন্য চেষ্টা করেছে। আমি যতগুলো ভিডিও এই যে ব্যাংককে বা মালয়েশিয়া বসে দেখেছি, প্রত্যেক জায়গায় আমি জনপ্রতিনিধিদের দেখেছি, জেলা প্রশাসক মহোদয়কে দেখেছি এবং উপজেলা নির্বাহী কর্মকর্তাকে দেখেছি। এবং আমি গতকাল ফিরে এসে মাননীয় প্রধানমন্ত্রী এই বন্যা দুর্গত এলাকা দেখতে এসেছে, আমি তাকেও বলেছি যে বেড়িবাঁধ নেই, আমাদের সাইক্লোন শেল্টার নেই, আমাদের অনেক জায়গায় পানি প্রবেশ করে এই যে বন্যাটা হয়েছে, আমি তো মনে করি মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছি কালকে যে আপা, এগুলো সিডরের চেয়েও ভয়াবহ, কারণ সিডরে হয়তো 1000-1100 মানুষের মৃত্যু হয়েছে এই জেলায়, কিন্তু স্থায়ী ছিল মাত্র 2-2.5 ঘন্টা, আর এই রিমেলের ভয়াবহতা ছিল প্রায় 20-25 ঘন্টা। এখনো অনেক এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন, অনেকের ঘরে এখনো চুলা জ্বলে না। তো আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করি, এই ডালভাঙ্গা, পোটকাখালী, নলি এই উপকূলীয় এলাকার সবচেয়ে বড় প্রাণের দাবি হলো বেড়িবাঁধ। গতকাল আমি আপাকে যখন, মাননীয় প্রধানমন্ত্রীকে যখন বলি, তখন স্টেজে বসে তিনি আমাকে বলেছে যে ওনাকে বলো। মাননীয় পানি সম্পদ মন্ত্রী সেখানে স্টেজে দাঁড়ানো ছিল। তো আমি বলেছি যে আপা, ওনাকে আমি জানিয়েছি। তো এরপরে তিনি আমাকে বলেছে যে আমি মঙ্গলবার হেলিকপ্টারে আসব এবং সেখানে যদি সম্ভব হয় কোনো একটা জায়গায় আমাকে নামিয়ে দেখানোর জন্য, আর যদি দেখতে নাও পারি তারপরও আপনার নির্বাচন এলাকা যেখানে যেখানে বেড়িবাঁধ প্রয়োজন, এই বন্যা উপলক্ষে অনেক দেশি বিদেশি সাহায্য আসবে, আমি তাই দিয়ে এই এলাকার যেখানে সম্ভব আমি বেড়িবাঁধ দিয়ে রাস্তা নির্মাণ করে দিয়ে আমি মানুষের দুঃখ দুর্দশা ঘোচাবার চেষ্টা করব। তো যাই হোক, আমি নিজে এসেছি আপনাদেরকে সমবেদনা জানাবার জন্য। আমি আপনাদের ভোটে নির্বাচিত এমপি, এই এলাকার সমস্ত উন্নয়নে সংসদ সদস্যকে প্রয়োজন হবে। তো আমি মাননীয় প্রধানমন্ত্রীকে কালকে বলেছি, পানি সম্পদ মন্ত্রীকে বলেছি, দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ মন্ত্রীকে গতকাল বলেছি, এবং আজকে আমি নিজে সরজমিনে সব এলাকা ঘুরে দেখব, আগামীকাল দেখব, পরশুদিন দেখব, এবং 5 তারিখ আমাদের জাতীয় সংসদের বাজেট অধিবেশন, আমি সেই বাজেট অধিবেশনেও আমার নির্বাচনী এলাকার এই দুঃখ দুর্দশা, বন্যা কবলিত মানুষের সমস্ত কিছু আমি পার্লামেন্টে আপনাদের পক্ষে কথা বলবো। তো আমি আর আপনাদের সময় নষ্ট করতে চাই না। ডালভাঙ্গা এই এলাকার বেড়িবাঁধের দাবি বহু বছরের। এই বেড়িবাঁধের লোভ দেখিয়ে বহু মানুষ বহু জায়গায় বহু চেয়ারে বসেছে, আমি সেই সব কথা জানি, কিন্তু এই দুঃখ কোনোদিন মোচন হয় নাই। তো আমি চেষ্টা করব, আমার আপ্রাণ চেষ্টা থাকবে যাতে এই এলাকার, এই নদী ও উপকূলীয় এলাকার মানুষগুলো যাতে বাঁচতে পারে। আমি এই মুহূর্তে যে বলে যাবো যে আমার মুজিব কোটের পকেটে আপনাকে বলো, এটা আমি বলতে পারবো না। মুনাফিকি রাজনীতি আমি করি না। আপনাদেরই মতো একটা সাধারণ পরিবারে আমি জন্ম নিয়েছি। আল্লাহর অসীম রহমতে এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় আপনারা ভোট দিয়ে আমাকে বসিয়েছেন। আমি চেষ্টা করব, আমি যেমন সাধারণ পরিবারের সন্তান, ওরকম সাধারণ মানুষ যেন ভালো থাকতে পারে। আমি এখানে স্পিড বোটে বা ট্রলারে করে কিছু চিড়া, মুড়ি বা বিস্কুট এই সমস্ত নিয়ে আসতে পারতাম, আসিয়া ভিডিও করিয়া ছবি তুললিয়া যে খুব ত্রাণ তৎপরতা আমি চালাই যাচ্ছি, এটা কি ভালো হতো?
এই বিস্কুটের কোনো দরকার আছে এখন? এই হুকনা মুড়ি, হুকনা সিলের কোনো দরকার আছে? আমাদের যা কষ্ট, এই কষ্ট সব সমাধান করার সরকারের ক্ষমতা আছে? আমার এই নির্বাচন এলাকায় অন্তত এই মুহূর্তে 3000 বান টিন দরকার। কালকে জেলা প্রশাসকের সঙ্গে আমি কথা বললাম, বললাম যে এখানে 3000 বান টিন দিলেও চাহিদা শেষ হবে না, কিন্তু আমাকে তো দেবে 500 বান বা 300 বান। এটা দিয়ে আমি আমতলি দেবো কয়টা, তালতলি দেবো কয়টা, আর বরগুনা দেবো কয়টা? সম্পদের তো সীমাবদ্ধতা আছে, কিন্তু টিন কেনা সম্ভব, চাউল কেনা সম্ভব, ঘর কেনা সম্ভব, ল্যাপ তোষক কেনা সম্ভব, কিন্তু বেড়িবাঁধ আপনারা টাকা দিয়ে করতে পারবেন? ব্লক টাকা দিয়ে করতে পারবেন? এই সাইক্লোন শেল্টার টাকা দিয়ে করতে পারবেন? এই যে বড় বড় কাজগুলো আমাদের দায়িত্ব, সরকারের দায়িত্ব, আমরা করে দেব। তো আপনাদের সকলের কাছে আমি অনুরোধ করি যে আমি একটা সাধারণ পরিবারের ছেলে, আমার উপর আস্থা রাখেন, বিশ্বাস রাখেন। আমি এই ভিডিও করিয়া এই সমস্ত নাটক এগুলো আমি কোনোদিন করি নাই জীবনে। এগুলো যদি করতাম তো উপরে তো একজন আছে নাকি, ওনার হুকুম ছাড়া কিছু হয়? এই বন্যা, এই বিপদ আপদ, এই বিপদ দেওয়ার মালিক আল্লাহ, আবার এখান থেকে পরিত্রাণ দেওয়ারও মালিক আল্লাহ। তো আল্লাহর উপরে আমরা ভরসা রাখি এবং নিশ্চয়ই এই বেড়িবাঁধ এগুলো আমরা করব এবং এগুলো করে দেব। ডালভাঙ্গা হলো এখন এই বেড়িবাঁধের এই ভাঙন কবলিত আমার নির্বাচন এলাকার সবচেয়ে ঝুঁকিপূর্ণ এলাকা। তো এটা আমি বিবেচনা করবো। এই জন্য আমি আপনাদের সকলের সাহায্য চাই, সহযোগিতা চাই এবং বিভ্রান্ত হবেন না। সমাজে কি পরিমাণ ষড়যন্ত্রকারীরা, এই অমুক আইছে, দেশে কি তোমাকে পারতে না দুটো বিস্কুট দিতে, মন খারাপ হয়ে যায়, তো এমপি সাহেব আইল তো দিলে না। আচ্ছা, আমি এখানে 10,000 প্যাকেট বিস্কুট আনলে কি এতে কিছু হইবে? তো যাই হোক, এসব নাটক নাটক করার দরকার নাই। আমাদের দরকার বেড়িবাঁধ, আমাদের দরকার ব্লক, আমাদের দরকার হলো এখানে সাইক্লোন শেল্টার, টিউবওয়েল, এগুলো দরকার। সেগুলো করার ব্যাপারে আমি আপনার চেষ্টা করব। এবং আমার দায়িত্ব কি, একজন সংসদ সদস্যের দায়িত্ব কি, এটা আমাদেরকে বুঝতে হবে। আমার দায়িত্ব হলো এই এলাকার জনগণের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবিগুলো সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেওয়া। আমি যদি কথা না বলি, আমি যদি দাবির কথা না উত্থাপন করি, আমি যদি বিলাসবহুল জীবন যাপন করি, আমি যদি ঘুমাই থাকি, তাহলে কি আপনাদের দাবি বাস্তবায়িত হবে? গত 15 বছর আমরা ঘুমিয়েছিলাম বলে এই এলাকার এই সমস্ত কাজগুলো হয় নাই। শেখ হাসিনা সরকার সমস্ত বাংলাদেশ আলোকিত করেছে, আর আমরা একটা অন্ধকারের মধ্যে পড়ে আছি। আমি এমপি হয়েছি মাত্র 3.5 মাস, 4 মাস। এই 4 মাসে আমি এলাকার প্রায় 3 কোটি মানুষের সব সমস্যা সমাধান করতে পারবো? এই ক্ষমতা আমার কাছে আছে? কে পারবে? কোন মানুষের পক্ষে সম্ভব না। একটা বেড়িবাঁধ করতে হলে এই বেড়িবাঁধ এখানে জরিপ হবে, এখানে এস্টিমেট হবে, এখানে প্ল্যান হবে, এখানে অর্থ বরাদ্দ হবে, এখানে বিভিন্ন রকমের ইঞ্জিনিয়ার আসবে, দেশি টাকায় হইবে না বিদেশি টাকায় হইবে, কত রকমের প্রক্রিয়া আছে। এগুলো শেষ করেই তো একটা সমস্যার সমাধান হবে। তো এই কাজগুলো আমরা আগে করে নেই বলে এখন শুরু করতে হবে এবং শেষও করতে হবে।
তো সেই চেষ্টা আমি চালিয়ে যাচ্ছি এবং আমি মনে করি যে এই বেড়িবাঁধ যদি হয় তাহলে সমস্ত দুঃখ কষ্ট আপনাদের ঘুচে যাবে। এবং তখন হয়তো আমি বেঁচে না থাকলেও একদিন মানুষ বলবে যে এই বন্যার পর এলাকার এমপি টুকু আসছিল এবং তার চেষ্টা এই ব্লক হয়েছে। আমার আমলে ব্লক হইলে আমার নাম হইবে না, এতে আমার বিস্কুট খাওয়ার লাগবে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আল্লাহর উপরে ভরসা রাখেন এবং আমার উপরে বিশ্বাস রাখেন। আমার 100 বছর এমপি বানানোর দরকার নাই। আল্লাহ যতক্ষণ চাইবে আমি এই চেয়ারে বসে থাকবো। আল্লাহ যখন চাইবে না, পৃথিবীর কোন শক্তি আমাকে এই চেয়ার রাখতে পারবে না। পারবে তো? ভরসা রাখেন। আর চালাকি, নাটকীয়তা, ষড়যন্ত্র, দুর্নাম কওয়া, কুর্স কওয়া, অমুক সমুক, এই সমস্ত ভণ্ডামি কেউ বিশ্বাস করবেন না। মনে রাখবেন, আমি ঘুষ খাই না এবং আমি কোনো মিথ্যা কথা বলি না এবং আমি কোনো প্রতারণামূলক কথা বলি না। এখানে ভিডিও করিয়ে সারা বাংলাদেশ দেখামু বরগুনার এমপি খুব একালে উগলোই হেলাইতে সব কামের নামে ঠন ঠন, পার্লামেন্টে কথা বললাম না, মন্ত্রীরে কইলাম না, প্রধানমন্ত্রীরে কইলাম না। এটা আমার বাপের ক্ষমতা আছে এটা ব্লক করে দেওয়ার, যদি সরকার না করে? তো আমি এমপি, আমি জনপ্রতিনিধি, আমার দায়িত্ব হলো তাকে কওয়া এবং তাকে কাছ থেকে কাজটা আদায় করে নেওয়া। তো আপনারা আমার উপর আস্থা রাখেন, বিশ্বাস রাখেন। পবিত্র জুম্মার দিন আমি আরো 5-6টা স্পটে যাব, বিকালে মাঝের চর যাব এবং গুলশাখালী ওই এলাকাও ভাঙন কবলিত সমস্ত নির্বাচন এলাকা, তালতলি, আমতলি, বরগুনা, এই উপকূলীয় এলাকা, খেপুপাড়া, রাঙাবালি, পাথরঘাটা, সব জায়গার মানুষ দুঃখ দুর্দশায় আছে। তো সব জায়গার সমস্যার সমাধান সরকার করবে এবং আমি চেষ্টা করবো আমার নির্বাচন এলাকার সমস্যাগুলো সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তুলে ধরা এবং সেখান থেকে এই সমস্যাগুলো আদায় করে আনা। আমার উপরে আস্থা আছে আপনাদের? কি মনে হয় পারবো আমি? কথা কইতে জানি না, যাই ঘুমাই খাই। আমার পার্লামেন্টে বক্তৃতা শোনেন নাই? রাস্তাঘাটের কথা বলি নাই? এই বেড়িবাঁধের কথা বলি নাই? রাক্ষসে পায়রা বিষখালী নির্দয় ভাঙনে এই এলাকার হাজার হাজার মানুষ আজকে তার সর্বস্ব হারিয়েছে, কথা পার্লামেন্টে বলিনি আমি? আমি কি ঘুমাই রয়েছি ল্যাম্প ভবনে যাইয়া? বা আমি টাকা খরচ করে এমপি হয়েছি? আমার এমপি বানাইছে মাগনা, আমি কামও করি মাগনা। যতক্ষণ এমপি আছি ততক্ষণ মাগনা চালাই যাবো, চুরি বাটপারি করবো না। তো খোদা হাফেজ, দোয়া করেন, ভালো থাকেন এবং আমি চেষ্টা করছি আল্লাহ যেন আমাকে এই চেষ্টা সফল করে দেয়। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।